নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। আর প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সঙ্গে। জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যতটা মিলবে ততটুকু নাও, বাদ বাকিটুকু ছেড়ে দাও, কারো গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। তবে জোর করে কিচ্ছু ফিট করবে না, যেটুকু মিলবে সেটুকুই নেবে। তো চলো এখান থেকে সাতটা কার্ড নেবো আর আজকে দেখে নেবো যে তোমার পার্টনার পার্টনারের এনার্জি, অনুভূতি টেন টেন পোর্টালে আজকে থেকে এখন চব্বিশ ঘন্টা কেমন থাকবে, আগামী চব্বিশ ঘন্টা তার এনার্জি, অনুভূতি কেমন থাকবে। চলো দেখে নিই, সাতটা কার্ড নেবো আর দেখে নেবো তোমার পার্টনারের এনার্জি, অনুভূতি ও তোমাকে নিয়ে চিন্তা ভাবনা কেমন থাকবে আগামী চব্বিশ ঘন্টা। তোমার পার্টনারের এনার্জি, অনুভূতি ও চিন্তা ভাবনা কেমন থাকবে তোমাকে নিয়ে। তোমাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা। প্লিজ পাশে থেকো, পজিটিভ থেকো, যুক্ত হও পার্টনারের সঙ্গে, কোনোভাবেই নেগেটিভিটিকে প্রশ্রয় দিও না। যুক্ত হও পজিটিভিটির সঙ্গে, যুক্ত হও সব ভালোটুকুর সঙ্গে। চলো দেখে নেবো ঠিক এখন থেকে যখন তোমাদের এই রিডিংটা পাবে তখন থেকে আগামী চব্বিশ ঘন্টা এনার্জিটা কেমন থাকবে। যেহেতু টেন টেন পোর্টাল না একদিন, কিন্তু এনার্জিটা তো বেশ কিছুদিন থাকে। তো চলো দেখে নিই আরো চব্বিশ ঘন্টা কেমন থাকবে তোমাদের নিয়ে তার অনুভূতি, ভাবনা, চিন্তা। তোমাকে নিয়ে তার ভাবনা, চিন্তা, অনুভূতি কেমন থাকবে আগামী চব্বিশ ঘন্টা। সোল কানেকশন ফিল করবে। যেহেতু টেন টেন পোর্টাল একটা নতুন গেট ওপেন হয়েছে, আর টেন টেন পোর্টালের মানেটা আমি তোমাদের বলে দিয়েছি এবং তোমরা গুগলে সার্চ করবে, নিশ্চয়ই করেছো, দেখেছো। যাদের জানার আগ্রহ আছে তারা নানা রকম পথ উপায় বেরও করে নেবে। যত জানবে তত তোমাদেরই জ্ঞান বৃদ্ধি হবে। আমার যেটুকু জানা আছে সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করি, বাদ বাকি আরো জানতে গেলে নিশ্চয়ই তোমরা আরো অনেক কিছু ভাবে সার্চ করবে, প্রোগ্রাম দেখবে, সেখান থেকে আরো কিছু জানতে পারবে। তো এখানে তোমরা একে অপরের সঙ্গে একটা সোল কানেকশন ফিল করছো। সোল কানেকশন কিন্তু সবার সঙ্গে ফিল হয় না, ঠিক আছে? অনেকের সঙ্গেই আমরা কানেক্টেড হই, আবার আস্তে করে আলাদাও হয়ে যাই। কিন্তু সোল যেখানে একবার কানেক্টেড হয়ে যায় সেখান থেকে কিন্তু আমরা আলাদা হতে পারি না, সেটাকেই বলা হয় সোল কানেকশন। তো এমনি কানেকশন আর সোল কানেকশনের মধ্যে আকাশ পাতাল তফাৎ, এবং সেটা আমরা বুঝতে পারি। তার জন্য কোনো স্পিরিচুয়াল ব্যক্তি হবার দরকার নেই বা কিছু। হ্যাঁ, যারা স্পিরিচুয়ালিটির সঙ্গে যুক্ত তারা হয়তো অন্যভাবে বুঝতে পারে, আরো বেশি কিছু বুঝতে পারে, সবই ঠিক আছে। কিন্তু তার মানে এই নয় যে অন্য কেউ বুঝতে পারবে না, তারাও বুঝতে পারবে। তো সেখানে একটা কথা অতি অবশ্যই বলবো যে এখানে তোমাদের কানেকশনটা খুব ডিপ কানেকশন। আগামী চব্বিশ ঘন্টা তোমার পার্টনার তোমাকে নিয়ে যথেষ্ট ভালোই একটা চিন্তা ভাবনা থাকবে। আর কোথাও তার মনে হয় যে তুমি যখন তার সাথে থাকো, সে যে ফিলটা করে সেই ফিলিংসটা কিন্তু তুমি না থাকলে তার আসে না। তার আশেপাশে যে কোনো লোকজন নেই একদমই এরম নয়, কিন্তু নিশ্চয়ই লোকজন, মানুষ, বন্ধু বান্ধব আছে, হয়তো বা কোনো লাভি ডাভি এনার্জি দিয়ে অন্য অনেক মানুষ আছে, কিন্তু তোমার সঙ্গে যে কানেকশনটা ফিল করে বা তোমার সঙ্গে যেটা সে ফিল করে সেটা কিন্তু অন্য কোথাও গিয়ে সেটা ফুলফিল হয় না। এখানে আছো হয়তো অনেকে যারা ভালো কোনো কানেকশনে আছো, স্পিরিচুয়াল কানেকশন হতে পারে, ফার্স্ট লাইফ হতে পারে, সোল কানেকশন হতে পারে। আবার এখানে টু থেকে থ্রি পার্সেন্ট টুইন্সও আছো। টুইন্সের তো ছেড়েই দাও, অন্য গল্প। কিন্তু এখানে তোমরা যারা দেখছো তারা কিন্তু কোনো ডিপ কানেকশনে আছে, যেটা তোমাদের মনকে ছুঁয়ে যায়, ঠিক আছে? এটা এরকম সম্পর্কের মধ্যেও পড়ছে না যে ও ঠিক আছে, না, এটা সেরকম সম্পর্কের মধ্যে পড়ছে যে ঠিক না থাকলে ঠিক করে নিতে হবে। তোমরা এখানে কেউ কিছু ড্রিম দেখছো বা কেউ কিছু বারবার হয়তো কোনো নাম্বার দেখছো। দেখো, আমি একটাই কথাই বলবো, এগুলো অনেকের সাথেই ঘটে, বিশেষ বিশেষ দিনেও হতে পারে, এমনি দিনেও হতে পারে, কিন্তু যেটা বারবার কানেক্ট করে সেটাকে ধরো। রোজে রোজ কি একটা দেখলাম, ওগুলোকে অত প্রাধান্য দেবে না, তাহলে কি হবে, কনফিউশনে ভুগবে। কিন্তু এখানে আমি বলছি কেউ কেউ হয়তো এমন কিছু কালার দেখছো বারবার, সবারই তো মানে আছে, বা কোনো একটা ওয়ার্ড আসছে যেটা, বা তোমরা হয়তো কোনো মন্ত্র বারবার সামনে আসছে, বা হয়তো কোনো ঠাকুরের মূর্তি সামনে আসছে, বা হয়তো কিছু এমন কিছু সিম্বল তোমরা দেখছো, এরকম হতে পারে পাখি, প্রজাপতি, মানে যেটা বারবার তোমাদের আসছে, তার মানে সে কিছু বলতে চাইছে। আবার ড্রিম হতে পারে, তোমরা ড্রিমের মাধ্যমে হয়তো কোথাও গিয়ে কানেক্ট করছো, কারণ এখানে তোমরা যেহেতু ফিফটিতে যুক্ত, তোমরা ড্রিমের মাধ্যমে কানেক্টেড তোমরা হতেই পারো। তো এখানে তোমাদের বারবার কিছু না কিছু একটা বলে দেওয়া হচ্ছে, কেউ বুঝতে পারছো, কেউ পারছো না। যারা বুঝতে পারছো তারা খুব ভালো, মানে ভালোভাবে এগোতে পারছো। যারা বুঝতে পারছো না তাদেরকে বলবো, যদি মনে হয় যে হ্যাঁ এই ব্যাপারটা আমার বারবার হাইলাইট হচ্ছে, তো সেখানটা নিয়ে একটু ভাবো, অগ্রাহ্য করে চলে যেও না। সেখানে তোমাদের জন্য কিছু না কিছু মেসেজ আছে, সেই মেসেজ গুলোকে নেওয়ার চেষ্টা করো। প্রকৃতি কিন্তু আমাদের সঙ্গে এই ভাষাতেই কথা বলে। তো সেখান থেকে তোমরা যদি এগুলোকে ফলো করো, দেখবে আগামী দিনগুলোয় কিছু না কিছু পথ পাচ্ছ, ঠিক আছে? দেখো, পথ খুঁজতে হয় তবেই পাওয়া যায়। প্রকৃতি কিন্তু আমাদের প্রত্যেকটা সময়তেই আমাদের সাথে কথা বলে, আমরা কতটা শুনছি। দেখো অনেক সময় কি হয়, বাড়িতেই যদি বলি উদাহরণ, বাবা মারা আমাদের একটা বয়সে অনেক কিছু বলে, আমরা কত কিছু শুনি না, ও দাঁড়িয়ে যায়, পরবর্তীকালে সেই মানেগুলো বুঝি বা হয়তো ঠকলে সেটা গিয়ে বুঝি। তেমন প্রকৃতি তো আমাদের মা কন্টিনিউ বলতে থাকে, আমরা শুনবো কি না শুনবো সেটা পরের কথা, কিন্তু আমি বলবো যে শোনা প্রয়োজন আছে, শুনলে তোমাদের জন্যই ভালো। কেননা মা কখনো ভুলভাল কিছু গাইডেন্স দেবে না, ঠিক সময় ঠিকটা বলে দেবে। এখানে এই যে বললাম, দেখো বলতে বলতেই কার্ড চলে এসেছে, আর এত ভালো এনার্জি আছে, তার জন্য বলবো ড্রিম দিয়ে তোমরা কিছু না কিছু ভাবে কানেক্টেড হচ্ছ, ড্রিম দিয়ে তোমরা গাইডেন্স পাচ্ছ। দেখেছো কার্ড এসেছে ড্রিম গাইডেন্স, তো অতি অবশ্যই তোমরা যদি কিছু ড্রিম দেখো অতি অবশ্যই সেটাকে ভাবো যে সেটা কি মানে হতে পারে বা কেন। যদি তোমরা কমেন্টে লেখো, সব ড্রিম তো লেখা যায় না, যদি কারোর মনে হয় লেখো, আর যদি সেটা আমার জানা থাকে তো নিশ্চয়ই আমি তোমার গাইড তোমাদের গাইড করে দেবো। আর যদি মনে হয় তোমরা গুগলেও সেটা লিখে সার্চ করতে পারো বা ইউটিউবে দেখতে পারো, তবে অনেকগুলো দেখবে, সেখান থেকে একটা ধারণা তৈরি হবে। তো এখানে তোমরা কিছু না কিছু ভাবে দেখো, তোমরা যেহেতু খুব ভালোভাবে কানেক্টেড হয়ে যাও আর তোমাদের ফার্স্ট কার্ড এসছে মানে সোল কানেকশনে, তো এটা তোমাদের হতেই পারে। তোমাদের যে যে মানেটা তোমরা বুঝতে পারছো না, যদি এখানে এরকম কেউ থেকে থাকো যে অনেক কিছু দেখছো কিন্তু বুঝতে পারছো না, তো কোথাও থেকে একটা গাইডেন্স নেওয়ার চেষ্টা করো যাতে কোথাও মিসগাইড না হয়ে যাও, আবার সেই গাইডেন্সটা চলে যেন তোমরা কিছু না কিছু ভালো পেতে পারো। এখানে তোমাদের আহ ড্রিমের ড্রিমের থ্রু দিয়ে কিছু না কিছু আসবে, সেটা তোমরা অগ্রাহ্য করবে না। যদি কোনো নাম্বার বারবার দেখো, যদি কোনো স্বপ্ন দেখো বা কিছু এমন ঘটছে যেটা বারবার হচ্ছে, তো ডেফিনেটলি সে তোমায় কিছু বলছে, সেটাকে শুনতে শেখো। যত তুমি শুনবে তত তুমি জানবে, আর যত তুমি জানবে সেগুলো আস্তে আস্তে তোমার জীবনে কিছু না কিছু গাইডেন্স হিসেবেই কাজ দিয়ে যাবে। তার জন্য তোমার কারোর উপর ডিপেন্ড করতে হবে না, কেন প্রকৃতি পরিবেশ আমাদের সবার, কারোর ব্যক্তিগত ব্যাপার না। তুমি যেই তার সঙ্গে যুক্ত হবে সেই তোমায় নিজেই করে নেবে। ব্যালেন্স, ঠিক আছে, তোমরা এখানে একে অপরের সঙ্গে ব্যালেন্স করার চেষ্টা করছো বা তোমরা একে অপরের জীবনে এসে অনেকটা ব্যালেন্স করেছো। তোমরা এখানে অনেকেই, সবার ক্ষেত্রে হয়তো হবে না, তোমরা এখানে অনেকেই আছো যারা একে অপরের জীবনে একটা এমন সময় এসছো যে সময়টা তোমাদের দরকার ছিল এরকম একজন মানুষকে। হ্যাঁ, হয়তো তারপরে তোমাদের জীবনে আরো অনেক মানুষ এসেছে, তোমাদের জীবনে অনেক ভালো পরিবর্তন হয়েছে, তোমরা হয়তো এগিয়েও গেছো, কিন্তু একটা সময় তোমরা কিন্তু সেই সময়টা এক হয়েছো যে সময়টা তোমাদের প্রয়োজন ছিল এরম একজনকে, এবং সেই মানুষটা আসার পরেই কিন্তু তোমার জীবনে অনেক রং এসছে বলতে পারো বা অনেক চেঞ্জ এসছে বলতে পারো, এবং সেটা সবটাই পজিটিভ, কেননা সেটা তোমাকে ব্যালেন্স করেছে। একটা অন্ধকার জায়গার মধ্যে দিয়ে যে আলোটা পড়ছে সেই আলোটার মধ্যে বিভিন্ন রং আছে, কোনো রঙই এখানে বাদ নেই। তার মানে যদি কারোর জীবন অন্ধকার ছিল তো কেউ তো এসে সেখানে রং ঢেলেছে এবং সে রঙিনও হয়েছে, তার ব্যক্তিত্ব চেঞ্জ হয়েছে, তার অনেক কিছু ভালো হয়েছে। এবার কি হয়, রঙিন জিনিস সবার পছন্দ, ভালো জিনিস সবার পছন্দ। এই মুহূর্তে একটা মানুষের জীবনে হয়তো আমি বোঝানোর জন্য বলছি যে তখন কেউ এসছে যখন সেই মানুষটা অনেকটা বিবর্ণ ছিল, সেই মানুষটার জীবনে কেউ আসার পর রং এসছে এবং সেই মানুষটার সঙ্গে হয়তো আরো ভালো কিছু পরিবর্তন এসছে, অনেক চেঞ্জ এসছে। যেহেতু সেই মানুষটা এখন যথেষ্ট আহ ঝলমলে, তো তার চারপাশে প্রচুর মানুষ থাকা স্বাভাবিক এবং তার জীবনে অনেক মানুষ থাকা স্বাভাবিক। এবার কেউ কেউ এটা হতেও পারে যে অন্য কারোর সাথে এগিয়ে যাবে, সেটাও খুব স্বাভাবিক এখনকার দিনে। এগুলো সবটাই নির্ভর করছে তোমাদের সম্পর্কের গভীরতার উপর। কিন্তু এই আজকের রিডিংটা এটা সবার সঙ্গে যে মিলবে তা নয়, এগুলো স্পেসিফিক সেই মানুষগুলোর সঙ্গে মিলবে যারা কিন্তু এই একটা কোনো ডিপ পিওর কানেকশনে আছে, ঠিক আছে? এটা কিন্তু কোনোভাবেই ওই টাইম পাস, চলো তুমি না হলে আর একজন, আর একজন না হলে আর একজন, এই এনার্জি একদমই নয়। আমি একটা কথা ভীষণ তোমাদেরও বলি, আমি নিজেও মানি, যদি আমার মানে শূন্যতা যদি অন্য কেউ পূর্ণ করতে পারে, তো সঙ্গে সঙ্গে বুঝে নেওয়া উচিত যে ওই জায়গাটা কোনোদিন শূন্য ছিলই না, ওটা আমি ভেবেছিলাম শূন্য ছিল, ওটা কিছু না কিছু দ্বারা পূর্ণই ছিল। তো এখানে দেখো, এখানে তোমাদের এক তো আছো তোমরা একে অপরকে অবজার্ভ করো, এক তো হচ্ছে তোমরা একে অপরের এনার্জিটা খুব ফিল করে ফেলো, আর তোমরা যেহেতু একটা ভালো কোনো কানেকশনে আছো তো ফিফটিতে তোমরা কানেক্টেড, আর ফিফটিতে কানেক্টেড বলে তোমরা সেখান থেকে কিছু মেসেজ রিসিভ করে ফেলো। এটা অনেকে প্রসেস মেনে করছো, প্রসেস জেনে করছো, অনেকে প্রসেস না জেনে করছো। কেননা প্রকৃতির সঙ্গে যারা যুক্ত আছো তারা জানো কি না জানো সেটা হয়ে যাচ্ছে, ঠিক আছে? একটা ঘরে অনেকগুলো কাঁচের দরজা, যে জানে অনেকগুলো কাঁচ লাগানো, হয়তো একটাই দরজা, তো যে জানে যে এটা দরজা সে তো দরজাটা খুলেই যাবে, খুব স্বাভাবিক। ধরে নাও সে কোনো স্পিরিচুয়াল ব্যক্তি, কিন্তু হয়তো কেউ সেখানে এসেছে যে স্পিরিচুয়াল নয়, কিন্তু তার ইচ্ছে শক্তিটা অনেক, সে হয়তো দেখা গেল যে দরজাটা খুলেই ফেললো। তো এখানে এরম ভাবে তোমরা কানেক্ট হচ্ছ, কেউ জেনে করছো, প্রসেস মেনে করছো, কেউ বা অজান্তে করছো নিজে পজিটিভ বলে, কিন্তু কানেক্টেড তো তোমরা আছোই, কানেক্টেড তোমরা হয়ে যাচ্ছ। ইনটিউশন পাওয়ার কি কখনো অগ্রাহ্য করবে না। ভেতরের মন থেকে যেটা তোমাদের বলছে সেটা জানবে সবসময় সত্যি বলছে, সেটাকে সবার ভিড়ের মধ্যে হারিয়ে ফেলবে না। ভিড়ের মধ্যে নিজের আওয়াজ যদি হারিয়ে ফেলো তাহলে কখনো নিজেকে আহ খুঁজে পাবে না। তো প্রয়োজন আছে নিজেকে একটু সময় দেওয়া, সেলফ কেয়ার করা, নিজের সঙ্গে যুক্ত হওয়া। নিজের মন তোমাকে অনেক কিছু বলে দেবে।
অনেক সময় যারা ফিফটিতে কানেক্টেড আছো না, তারা যদি খুব ভালো করে একটু মেডিটেশন করো, দেখবে তোমার পার্টনারের যা মেসেজ তুমি মন থেকে ক্যারি করছো বা মনই তোমাকে বলছে, তোমার মনই তোমাকে বলে দিচ্ছে যে সে কি বলতে চাইছে এই মুহূর্তে। হ্যাঁ, সেটা একদিনের ব্যাপার নয়, সেটাকে প্র্যাকটিসের উপর নির্ভর করছে। এগুলো অনেক রকম সুন্দর সুন্দর প্র্যাকটিস আছে, সবই প্রসেস। যখনই প্রকৃতির সঙ্গে যুক্ত হচ্ছে তোমার প্রকৃতির মতোই চলতে হবে, সেখানে নিয়ম চলবে না। তো এখানে ইনটিউশন পাওয়ার কারোর খুব হাই আছে এবং খুব ভালো আছে, সে বুঝতে পারে। এখানে কারো ইনটিউশন পাওয়ার এতটাই ভালো, সে অনেক কিছু বুঝতে পারে। তো যারা বুঝতে পারছো ইনটিউশন পাওয়ারটা, ওটাকে অগ্রাহ্য করো না, ওটা তোমাদের অনেক কিছু দিয়ে যাবে। মিরর অফ the truth, যেটা সত্যি সেটাকে মেনে নাও, সেটাকে পাশ কাটিয়ে যেও না, সেটাকে অগ্রাহ্য করো না। যদি সত্যি কোনো স্পিরিচুয়াল কোনো কানেকশন তোমরা পেয়ে থাকো, আমি সেটাকে অ্যাকসেপ্ট করো। যতক্ষণ না অ্যাকসেপ্ট কর যতক্ষণ না অ্যাকসেপ্ট করছো ততক্ষণ কিছুতেই ওটা ফুলফিল হবে না। আমার সঙ্গে ওর সম্পর্ক আছে, আমি মন থেকে অ্যাকসেপ্টই করতে পারছি না, আমি ওকে ভালোবাসি, মন থেকে অ্যাকসেপ্ট করতে পারছি না, বা ধরো আমি ওকে ভালোবাসি না, আমি সেটাও মন থেকে অ্যাকসেপ্ট করতে পারছি না। যেটা সত্যি সেটাকে অ্যাকসেপ্ট করো, সে ভালোবাসো কি না বাসো পরে কথা। আমি তো এখানে ভালোবাসা দিয়ে এই জন্য বলছি কেন সব কার্ড সেটাই বলছে। তো এখানে প্রকৃতি তোমাদের যদি মেসেজ দেয়, তোমার পার্টনার যদি বলি এনার্জি কেমন থাকবে আগামী চব্বিশ ঘন্টা, সে সত্যিটাকে মানতে চাইছে, সত্যিটা মানা দরকার, আগে তো নিজে মানতে হবে। কতজন জানলো তাতে কিচ্ছু এসে যায় না, কিন্তু তোমরা কি জানলে তার উপরে অনেক কিছু এসে যায়। তো সেই জানাটাকে আগে মানো। যতক্ষণ না তুমি মন থেকে পজিটিভ ভাবে পার্টনারের সঙ্গে যুক্ত হতে পারছো, যতক্ষণ না তুমি মানতে পারছো, তো সেক্ষেত্রে কি প্রকৃতি মানবে, কি করি বা তোমরা এক হবে বা কিছু। এখানে এক হওয়া মানে যে বিয়ের কথা আমি যাচ্ছি না, কারণ তোমরা কিরাম কে সম্পর্কে আছো আমি ওই জন্য কোনো ট্যাগই লাগাই না। কিন্তু যদি বলি মনের সম্পর্ক, আমি মনের সম্পর্ক দিয়েই বলি, এনার্জি রিড করে দিই। তো সেখানে তোমাদের একটা কথাই বলবো যে চব্বিশ ঘন্টা, আগামী চব্বিশ ঘন্টা তোমার পার্টনারের এনার্জি ভীষণ ভালো থাকবে। এক তো সে তোমার সঙ্গে সোল কানেকশন ফিল করে, দ্বিতীয়ত সে অনেক কিছু সাইন সিম্বল নিয়ে নয় সে কিছু না কিছু বোঝার চেষ্টা করছে, নয়তো সে পাচ্ছে চেষ্টা করছে। তুমি তার এমন যে সময়ের সঙ্গী, যে সময়টা তার একজনকে প্রয়োজন ছিল, তুমি তার জীবনে এসে ব্যালেন্স করেছো। এটা তোমারও হতে পারে, তারও হতে পারে, দুজনেরই হতে পারে, তাই না? স্পিরিচুয়াল কানেকশনে অতি অবশ্যই সবসময় দুজনেরই হয় যা হয়, ঠিক আছে? এখানে তোমরা একে অপরকে একটা অবজার্ভ করো। দ্বিতীয়ত হচ্ছে প্রকৃতিও তোমাদের অবজার্ভ করছে, ঠিক আছে? যেহেতু সে কানেকশনটা দিয়েছে, সোল কানেকশন দিয়েছে, পারপাস দিয়েছে, তো সেটা তো দেখবেই। ওই যেমন বাড়িতে হোম টাস্ক দিলে পরের দিন খাতা দেখে যে করেছো কিনা, তো ঠিক সেরকম তোমাদের দায়িত্ব দিয়ে যখন পাঠিয়েছি তোমাদের ওপর চোখ তো একটা থাকবেই।
এখানে দেখো তোমরা ইনটিউশন পাওয়ারটাকে প্লিজ ফলো করো, কিছু অগ্রাহ্য করো না যেগুলো বারবার ঘটছে, কেন বারবার ঘটছে সেটা একটু জানার চেষ্টা করো, সেখান থেকে তোমরা অনেক কিছু জানতে পারবে, এগোতে পারবে। আর একটা হচ্ছে নিজের সত্যিটাকে আগে নিজে স্বীকার করো, ভালোবাসো না বাসো, সত্যিকারে ভালোবাসো। তোমাদের যদি মনে হয় এটা সোল কানেকশন, কারো কারো মনে হবে টুইন্স কানেকশন, সেটাকে আগে মানতে শেখো, সত্যিটাকে মানতে শেখো, সেটা সম্বন্ধে জানো আগে, তারপর দেখবে সেখানে তোমরা অনেকটা ভালো কিছু এনার্জি দিতে পারছো। আজকে এনার্জি ভীষণ ভালো, কার্ড ভীষণ ভালো এসেছে এবং আমি এরকম রিডিং করতে সত্যি খুব ভালোবাসি। সেখান থেকে বলবো ক্লেম করো, শুধু ক্লেম করে নয়, ক্লেম করো, তার সঙ্গে কিছু ম্যানিফেস্টেশন করো এবং একে অপরের সঙ্গে যতটা পারবে পজিটিভ ভাবেই যুক্ত হও। নেগেটিভিটিকে দূরে সরাও, ওটা কিচ্ছু নেই, ওটার মধ্যে কিচ্ছু নেই, যদি কিছু থেকেই থাকে একমাত্র পজিটিভিটি, সেটাকে ধরার চেষ্টা করো। লাভ ভাইব্রেশন সেন্ড করো, ভালো ভালো ভাইব্রেশন সেন্ড করো, সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, পজিটিভ থেকো। আজ এই পর্যন্তই, নমস্কার।